এটা হচ্ছে প্রথম শ্রেণীর প্রাথমিক গণিত, মানে ক্লাস ওয়ানের গণিতের ফাইনাল পরীক্ষার সাজেশন আমি তোমাদের এখন দেখাবো। আমি যা যা দিব একদম 100% গ্যারান্টি সহকারে আসবে, আসতে বাধ্য। যদি না আসে তখন কমেন্টে বলে যাবো আসে নাই। তো আমি বলে দিচ্ছি যে কী কী আসবে। আর আমি বলে দিই যে তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও যে আপু কীভাবে যোগাযোগ করবো, যোগাযোগ করার উপায় কী। তো আমি বলে দিই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং আমার ইউটিউবের বায়োতে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে ওই পেজের মেসেঞ্জারে আমার সাথে মেসেজে সরাসরি কথা বলতে পারো যে কোনো বিষয়, ঠিক আছে। তো আমি বলে দিই তোমাদের পরীক্ষায় কি কি আসবে। তো তোমাদের যেহেতু ক্লাস ওয়ানের ছোটো বাচ্চারা, তোমাদের বেশি বড় কিছু আসবে না। এই যে এরকম বানান আসবে যে 1 থেকে 10 পর্যন্ত, ঠিক আছে। কারণ 20 পর্যন্ত অনেক বড় হয়ে যায়, ক্লাস ওয়ানের বাচ্চারা পারে না। তো যারা পারে 20 পর্যন্ত করে নিও, ঠিক আছে। কিন্তু 1 থেকে 10 পর্যন্ত বানান কিন্তু 100% করতে হবে। এরকম লেখা, এই যে 1 1 দশ 2 এরকম লিখতে দিবে 1 থেকে 10 পর্যন্ত। আর অন্যান্য স্কুলে 1 থেকে 20 পর্যন্তও লিখতে দিবে, যেগুলো অনেক বড় বড় স্কুল, এখানে ভালো ভালো শিক্ষার্থীরা পড়ে। তো 1 থেকে 20 পর্যন্ত কিন্তু তোমরা বানান শিখাই দিবা এবং 1 2 1 থেকে 50 পর্যন্ত লেখা শিখাই দিবা, আর লিখতে দিবে 1 থেকে 50 পর্যন্ত। আর বানান তো 1 থেকে 20 পর্যন্ত কমপ্লিট করা দিবা। এগুলো কিন্তু 100% পরীক্ষায় আসবে, আমি আবারও বলে দিচ্ছি। এবং কীরকম আকারে আসবে আমি তোমাদের বলে দিই, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, ওয়েট। এই যে বানানগুলো তো কমপ্লিট করবো, আবার দেখাও, আমি জুম করে একটা জিনিস দেখাই তোমাদের কীরকম পরীক্ষায় আসবে। ধরো এখানে খোপ আছে, এখানে 1 লেখা আছে, মাঝখানে ঘর ফাঁকা, এখানে লেখা আছে 3, আবার এখানে ফাঁকা, এখানে লেখা আছে 5, এখানে ফাঁকা, এখানে লেখা আছে 7, এখানে আছে 8। তাহলে মাঝখানের ঘরে কি বসবে তোমাদের জ্ঞান করে লিখতে হবে। তাহলে এখানে বসবে 2, এরকম কিন্তু পরীক্ষায় আসবে। একটা থাকবে পরেরটা ফাঁকা, তাহলে এখানে বসবে 4, এখানে 5 আছে, তাহলে এখানে 6, এরকম কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে, ঠিক আছে। আমি বলে দিচ্ছি যেহেতু অঙ্ক পরীক্ষা এরকম আসবে। আর 1 থেকে 10 20 পর্যন্ত বানান মুখস্থ করা স্কুলে পাঠাবা। তারপরে আমি তোমাদের দেখাই আর কি কি আসবে। যেহেতু ছোটো বাচ্চারা বেশি বড় কিছু কিন্তু দিবে না, ছোট ছোটোগুলাই দিবে। তারপরে দেখো আমরা স্ক্রল করে নিচে চলে যাব। তোমাদের ছোট ছোট বাচ্চারা তো তোমাদের কিছু যোগ দিবে। এই যে আমি তোমাদের দেখাই, এই যে এগুলো দিবে না বেশি, ছোট থেকে বড় করে সাজাও, যেহেতু ছোটো বাচ্চারা এরকম দিবে না। এই যে দেখো আমি যা দেখালাম সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। এই যে খালি ঘরের পরের সংখ্যাটি লিখো, এখানে 3 আছে, তাহলে এখানে কত বসবে 4, এরকম আসবে পরীক্ষা। একটা থাকবে পরেরটা থাকবে না। এখানে 6 আছে, তাহলে এখানে কত বসবে 7, এখানে 4 আছে, এখানে বসবে 5, এখানে 8 আছে, তাহলে এখানে বসবে 9, এখানে 9 আছে, এখানে বসবে 10, ঠিক আছে। তারপরে এখানে 1 আছে, 3 আছে, মাঝে কি বসবে 2, তারপর 7 আছে, 9 আছে, এখানে বসবে 8, মাঝের সংখ্যা। 4 আছে, 6 আছে, মাঝের সংখ্যা কি 5, 5 আছে, 7 আছে, মাঝের সংখ্যা কি 6। এরকম কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে, তোমরা বুদ্ধি করে লিখবা আর বাচ্চাদেরকে এগুলো শিখাই দেবা। এগুলো কিন্তু 100% পরীক্ষায় আসবে। আমি আবারও বলে দিচ্ছি যে আমি দিব যা সেগুলো পরীক্ষায় আসবে এবং আসতে বাধ্য, ঠিক আছে। তো এগুলো কমপ্লিট করাই দিবা। যেহেতু ছোটো ছোটো বাচ্চারা, তাদেরকে ছোটো ছোটো যোগ বিয়োগ দিবে, বেশি বড়গুলো দিবে না। যেমন এই যে 1 নম্বরে ছোটো ছোটো যোগ, একটা পারলে সব যোগ পারা যায়। এখানে যে ইম্পর্টেন্ট দেখাই দেবো এটা ওটা, যেগুলো দেখা যাবে ওগুলো তো ইম্পর্টেন্টই, আর যোগ তো যোগই, একটা পারলে সে 10টাও পারে। এই 3 নাম্বার ইম্পর্টেন্ট, 8 নাম্বার, 11, তারপরে 10, 9, 6, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। এগুলো কিন্তু তোমাদের বাচ্চাদেরকে বুঝায় তারপরে স্কুলে পাঠাবা। যোগ এবং বিয়োগও পরীক্ষায় আসবে, আমি তোমাদের দেখিয়ে দিব। এখান থেকে যে যোগগুলা ইম্পর্টেন্ট তা হচ্ছে যে এটা, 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 এটা এবং এটা, এগুলা সব কয়টি কমপ্লিট করিয়ে তারপরে স্কুলে দিবা। তারপরে দেখো এরকম আকারে আসবে যে 0 যোগ 2 যোগ 0 কত বসবে? হ্যাঁ, কত বসবে? 2 বসবে। 2-এর সাথে 0 যোগ করলে তো 2ই আসে, এরকম কিন্তু তোমাদের অঙ্ক দিবে। তারপরে এই অঙ্কটা ইম্পর্টেন্ট, এটা, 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 ঠিক আছে, ইম্পর্টেন্ট, এগুলা করাবা। ছোটো ছোটো বাচ্চারা এই যোগগুলো করে ফেলবা, তোমাদের যোগ বিয়োগ এগুলোই বেশি আসবে, ঠিক আছে। আর ওই যে বললামই তো 1 2 50 পর্যন্ত কমপ্লিট করাবা, আর বানান করে 1 থেকে 20 পর্যন্ত এগুলোই করাবা। আর এখানে দেখো যে লেখার অঙ্ক আছে, এই লেখার অঙ্কগুলো কিন্তু সব স্কুলে আসবে না, কিছু কিছু ক্ষেত্রে স্কুলে আসবে। যেমন যে স্কুলগুলোতে শুধু মানে নাম করা স্কুল, ভালো ভালো স্টুডেন্ট পড়ে, ওই স্কুলে কিন্তু এই লেখার অঙ্ক আসবে, আর খুব একটা স্কুলে আসবে না। যেমন এই যে 7 নাম্বার ইম্পর্টেন্ট, তারপরে এই 8 নাম্বার ইম্পর্টেন্ট, ঠিক আছে, এই 6 নাম্বার ইম্পর্টেন্ট, তারা কিন্তু এগুলো করাবা। এগুলো শুধু এই লেখার অঙ্কগুলো শুধু বড় বড় যে স্কুলগুলো সেই স্কুলের জন্য, আর বাকিদের স্কুলের জন্য কিন্তু না। বাকিদের স্কুলের জন্য আমি যা যা দিয়েছি এগুলো সব স্কুলে আসবে, ছোট হোক বা বড় হোক। আর এই বিয়োগও তাই, ছোট হোক বা বড় হোক সব স্কুলে আসবে, শুধু লেখার অঙ্কগুলো পার্থক্য যে বড় বড় স্কুলে লেখার অঙ্ক আসবে আর ছোট স্কুলে আসবে না। এখান থেকে যে 1 নাম্বার, 5 নাম্বার, 6, 3, 8 এই অঙ্কগুলো ইম্পর্টেন্ট, বিয়োগ এগুলো করাই দিবা। আর বিয়োগ একটা পারলেই বাকিগুলো পারা যায়, সেগুলো আমি জানি, তো এগুলো কিন্তু তোমরা কমপ্লিট করিয়ে নিও, ঠিক আছে। তারপরে নেক্সটে চলে যাব। দেখো এখানে কিছু বিয়োগ আছে, এখান থেকে তোমরা 3 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার এবং 5 নাম্বারটি করিয়ে নিও বিয়োগ, ঠিক আছে। 100% পরীক্ষায় আসবে, আমি যা যা দিব, এর বাইরে একটাও আসবে না। এবং এখান থেকে কিছু লেখার অঙ্ক আমি দেখাবো। কোনো স্কুলে এই লেখার অঙ্কগুলো সব স্কুলে আসবে না, কিছু স্কুলে আসবে এবং কিছু স্কুলে আসবে না। তাছাড়া বাকি সব কিছু সব স্কুলেই আসবে, যা যা দেখিয়েছি। চাইলে এইগুলো তোমরা করাতে পারো, এগুলো আসতে পারে। 2 নাম্বার ইম্পর্টেন্ট, 3 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার, ঠিক আছে। এই কয়টি খুবই ইম্পর্টেন্ট, এই কয়টা অঙ্ক তোমরা করায় দিবা, ঠিক আছে। তারপরে যে বানান তো বললাম 1 থেকে 20 পর্যন্ত বানান করিয়ে দিবা, এগুলো পরীক্ষায় আসবে। পরীক্ষায় আমি যা যা দিব তা আসতে বাধ্য। আর 1 2 যেরকম আকার আসবে, 1 আছে মাঝে ফাঁকা 3 আছে, তাহলে কত বসবে? এখানে বসবে 2, আবার এখানে বসবে 4, এখানে 5, 6 আছে মাঝে 2টা খালি। তো এরকম কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে, আমি বলে দিলাম, আগেই কিন্তু বলে দিয়েছি, ঠিক আছে। এগুলো কিন্তু পরীক্ষায় আসবে, তো এগুলো কিন্তু কমপ্লিট করিয়ে তারপরে বাচ্চাদের পাঠাবা। এখান থেকে এই 4, 10, 5, 9, 12, 11, আর এখান থেকে এই 3 নাম্বারটি করিয়ে দিও, তাইলেই হয়ে যাবে, ঠিক আছে। পরীক্ষায় কিন্তু এইগুলাই আসবে। তারপরে এই যে এরকম কিছু স্কুলে আসবে যে 8কে 10 বানাতে কত প্রয়োজন? 2।
আর এইগুলো আসবে না, শুধুমাত্র ওই এক নাম্বারটা ইম্পর্টেন্ট, আর কিছু না। তারপর আমরা নেক্সটে চলে যাব। এখান থেকে 61 পৃষ্ঠা দেখো কিছু যোগ আছে। এই যোগের মধ্যে 1, 6, 7, 4, 12 এগুলা ইম্পর্টেন্ট আছে, এগুলা কিন্তু করে দিও, ঠিক আছে। তারপর এখানে দেখো এই যে যোগগুলো আছে, এই যোগগুলো কিন্তু কমপ্লিট করাবা, ঠিক আছে, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট যোগ। তারপরে এখান থেকে এটা এটা এই যে এইগুলাই কমপ্লিট করে দিও। এই কয়টি করে দিলেই এনাফ। পরীক্ষায় কিন্তু এরকমই আসবে, আমি যা যা দিব এইগুলোই আসবে। এবং নামটা শিখাই দিও কিছু, 1 থেকে 5 ঘর পর্যন্ত নামটা, একের ঘর, দুইয়ের ঘর, তিনের ঘর, 4 এবং পাঁচের ঘর, এইগুলো করলে এগুলো কোনো কোনো স্কুলে এই নামটাগুলো লিখতে দিবে, ঠিক আছে। এই দুইটা ইম্পর্টেন্ট অঙ্ক, তো এইগুলা করালেই আমার মনে হয়। আর এই যে বিয়োগ এখান থেকে আর দেখাবো না, বিয়োগ তো অনেকগুলাই দেখাই যে একটা বিয়োগ পারলে সব বিয়োগ পারা যায়, একটা যোগ পারলে সব যোগ পারা যায়। তো এখান থেকে লেখার অঙ্ক 3, 4 আর 5 করাই দিও। আর আমি যা যা বললাম এগুলোই পরীক্ষায় আসবে, এর বাইরে একটাও কিছু আসবে না। আর এই যেরকম সংখ্যা লিখতে দিবে 5, 6, 7, 8, 9, 10, ঠিক আছে, এই যে 1, 2 এরকম করে 20 পর্যন্ত শিখাই দিও। এক এক স্কুলে এক এক রকম আসবে, তো এইগুলোই আসবে, এর বাইরে কিন্তু কিছু আসবে না। তো আমি তোমাদের যা যা বলেছি এইগুলো, এর বাইরে কিছু করানোর দরকার নাই। আর 1, 2, 50 পর্যন্ত মুখস্থ করা দিও, পরীক্ষায় লিখতে দিবে, ঠিক আছে। তারপরে এখান থেকে এই অঙ্কটা করাই দিও, এটা ইম্পর্টেন্ট আছে। তো আজকের মতন মনে করে এই পর্যন্তই। অন্যান্য ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব মাই, এই তিনটা করে দিও, অবশ্যই সাবস্ক্রাইব my channel. আর আমার সাথে যোগাযোগ করতে চাইলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং আমার ইউটিউবের বায়োতে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে মেসেঞ্জারে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারো। আর আমি যা যা বললাম এগুলো পরীক্ষা 100% আসতে বাধ্য।